আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ভিডিও দিতে চেয়েছিলাম যে একটা গাছন্ত জিনিস, যে গাছন্ত জিনিসের বিনিময়ে আমরা রতি মিলনকে সুন্দরভাবে এনজয় করতে পারবো। সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে পুরোভাবে দেখাবো। দেখুন এই যে জিনিসটা, এই গাছটাকে অনেকে বলে এলেবেলে গাছ, আবার কেউ বা বলে হত্যকুমারী, বিভিন্ন রকমভাবে বলে। এই গাছটা দেখুন যে কীভাবে গাছটা, এই গাছটার ভিতরে আপনার শ্বাস আছে, এই শ্বাসটা আপনার ব্যবহার করতে হবে। এটা কিভাবে ব্যবহার করতে হবে? এটা ব্যবহার করতে হবে আপনার রতি মিলনের আগে আপনার এটার ভিতরে যে শ্বাসটা আছে, এই শ্বাসটা লালা জাতীয়, এই লালা জাতীয় যে শ্বাসটা আছে এটা আপনার প্যানিসে ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার পর দেখা যাচ্ছে কি ঠিক 5 থেকে 10 মিনিট, অন্ততপক্ষে 8 থেকে 10 মিনিট ওটাকে লাগিয়ে রাখতে হবে। এবং এটা উভয়ই ব্যবহার করবেন। লাগিয়ে রাখার পর দেখা যাবে কি একটু শুকিয়ে গেছে, কিন্তু পুনরায় আবারও লাগাতে হবে। এভাবে আপনারা দুইবার লাগাবেন। লাগাবার পর আপনারা রতি মিলন শুরু করবেন। তবে একটা জিনিস যেটা হচ্ছে যে রতি মিলনের সময় আপনারা মাঝে মাঝে আমার ঠিক ব্যায়ামের যে সিস্টেমটা ছিল ঠিক এই সিস্টেমটা করতে হবে। কেমন? এভাবে দম নিঃশ্বাস নিয়ে আবার দমটাকে বন্ধ করে রাখতে হবে, কিন্তু ইন্দ্রিয় যখন চলবে ঠিক ইন্দ্রিয় চলার টাইমে আর কি এই ব্যাপারটা করতে পারে। এটা আমি দেখাবো এর ভিতরে কেমন কি আছে না আছে। তো এইভাবে আপনারা মনে করেন যে যতক্ষণ ইচ্ছা করতে পারবেন। তবে এর ভিতরে আর একটা ব্যাপার আছে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে আপনারা যাদের ভিতরে দেখা যাচ্ছে কি যারা বিবাহ করেননি, যারা অবিবাহিত ছেলে বা যাদের ভিতরে এখনও বিবাহের কোনো সম্ভাবনা নাই, হ্যাঁ এই ধরনের ছেলেরা কোনো সময় এর জিনিসটা ব্যবহার করবেন না। যারা বিবাহিত শুধুমাত্র তাদের জন্যে। আর এটা লক্ষ্য করুন যে এর ভিতরে লক্ষ্য করুন যে একটা, এই যে দেখুন লালা, এই যে দেখুন লালা, এটা পুরোটাই লালা। এই লালাটা আপনারা প্যানিসে ব্যবহার করবেন এবং ঠিক খাওয়ার পরে যখন ভাত খাবেন অন্ততপক্ষে না হলেও প্রায় 2 ঘন্টার নিচে আর না। এই যে খেয়াল করুন এই যে লালাটা, এই লালাটা আপনারা লাগাবেন, উভয়ে লাগাবেন, স্বামী এবং স্ত্রী দুজনেই লাগাবেন, তাদের যৌনাঙ্গে লাগাবেন আর কি। তারপরে এটা আপনার যখন শুকিয়ে যাবে দেখা যাবে কি 8 থেকে 10 মিনিট পর তখন পুনরায় আবার লাগাবেন। তবে লাগানোর পরপরই কিন্তু আপনারা রতি মিলনে লিপ্ত হবেন না। আর বিশেষ করে যেদিনকে আপনারা রতি মিলন থাকবেন তার আগে একটু মধু ব্যবহার করবেন। মধুটা খাবেন। মধুটা কিভাবে খাবেন? মধুটা আপনার 1 চামচ থেকে 2 চামচ পরিমাণ মধু আপনারা ঠিক খাওয়ার অন্ততপক্ষে 20 মিনিট কি আধা ঘন্টা পরে আপনারা মধুটা খাবেন। খাবার অন্ততপক্ষে 2 ঘন্টা পর তারপরে এটা ব্যবহার করবেন। আর আপনারা সবচেয়ে লক্ষ্য রাখবেন যে যারা অবিবাহিত ছেলে অবশ্যই তারা এই জিনিসটা ব্যবহার করবেন না। আর এটা আপনারা আরও একটু ভালো করেই লক্ষ্য করুন, আমি আপনাদেরকে আরও ভালো কেটে ভালো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন জিনিসটা লালা, এটা সম্পূর্ণ লালা জাতীয় জিনিস। এটা যখনই আপনারা ব্যবহার করবেন তখন সমস্ত শরীরটা চঞ্চল হয়ে উঠবে এবং গাটা গরম হয়ে যাবে এবং আপনারা যতটুকু সম্ভব অনেক সময় নিয়ে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন আর কি। তবে এই আর কি, এটা আমি দিতে চাচ্ছিলাম না, তারপরে অনিচ্ছা সত্ত্বেও আপনাদেরকে দিয়ে দিলাম। অনেকে কমেন্ট করেছেন, চেয়েছেন, এই জন্যে দিয়ে দিলাম আর কি। এটা ব্যবহার করুন। কিন্তু এর ভিতরে আরেকটা ব্যাপার আছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি যে ব্যায়ামটা দিয়েছিলাম এই ব্যায়ামটা অবশ্যই আপনাদের করতে হবে। যেমন এই যে নিঃশ্বাস নিয়ে গুহ্যদ্বারটা বন্ধ করা এবং এইভাবে আপনার 6 বার পর্যন্ত, এইভাবে লক্ষ্য করুন, যে কোনো একটা আসনে বসে এইভাবে গুহ্যদ্বারটা একেবারে খুব শক্ত করে বন্ধ করে রাখতে হবে মুখটা, আবার আস্তে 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 ছাড়তে হবে। এইভাবে 6 বার, 7 বার, 8 বার, 10 বার পর্যন্ত আপনারা করবেন। এটা প্রতিদিন করবেন সকালে এবং বিকালে। ওই ব্যায়ামটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ওটাই হবে আপনার স্থায়ী। যতদিন আপনি পৃথিবীতে বেঁচে আছেন ততদিন আপনি ধারণ ক্ষমতাটাকে সুন্দর এবং শক্তিশালী করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে সাময়িক, সাময়িক হলেও এটা খুব শরীরটাকে চঞ্চল করে দেবে এবং এক সপ্তাহ পরেই আপনি এর গুরুত্বপূর্ণ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। উঠতে গেলে মনে করেন যে খুব উঠতে গেলে 8 থেকে 10 দিন, এর ভিতরে আপনি পুরো রেজাল্ট পাবেন। আর প্রতিদিনই প্রথম দিনই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এর উপকারিতা কতটুকু বা এর বিস্তারিত।